Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে, যেমন West Bengal Police Constable, Lady Constable, SI, তাছাড়াও রেলের পরীক্ষা এবং আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো, Six Machine I don't like cricket I love it কোন বিখ্যাত ক্রিকেটারের আত্মজীবনীর নাম? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন বি, ক্রিস গেলের আত্মজীবনীর নাম হলো Six Machine I don't like cricket I love it. Option B is the right answer.
2 নম্বর প্রশ্ন দেখো, বিদ্রোহী কবি কাকে আখ্যা দেওয়া হয়? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Kazi Nazrul ইসলামকে বিদ্রোহী কবি আখ্যা দেওয়া হয়। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দয়ার সাগর নামে পরিচিত হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওকে, গুরুদাস ধারার কথা যদি বলা হয়, সুর সাগর নামে পরিচিত হলেন গুরুদাস ধারা। সরোজিনী নাইডুর কথা যদি বলা হয়, নাইট অ্যাঙ্গেল অফ ইন্ডিয়া, ভারতের নাইট অ্যাঙ্গেল বলা হয় সরোজিনী নাইডুকে। ওকে,
নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সরযূ নদীর তীরে অবস্থিত অযোধ্যা শহরটি। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার। সঠিক উত্তর হয়ে যাবে Washington. Option B is the right answer. Next প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে আরব সাগরের রানী বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের কোচিকে বলা হয় আরব সাগরের রানী। Option C is the right answer. Next প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের ব্যাখ্যা কোন সভাসদে করেছিলেন? বৌদ্ধ ধর্মের ব্যাখ্যা কোন সভাসদ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অশ্বঘোষ করেছিলেন। Option C is the right answer. এবং একটু আগেই বললাম ফ্রেন্ডস, যেমন বুদ্ধচরিত কার রচনা? সঠিক অ্যান্সার হয়ে যাবে অশ্বঘোষের রচনা হলো বুদ্ধচরিত। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে এখান থেকে আসতে পারে যেমন কৌটিল্যের কি লেখা, অর্থশাস্ত্র কৌটিল্যের রচনা। ওকে, এবং মুদ্রা রাক্ষস কার রচনা? বিশাখা দত্তের রচনা। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে যেমন ইন্ডিকা কে রচনা করেছিলেন? মেগাস্থিনিস। তো তোমাদের বিখ্যাত যে ঐতিহাসিক গ্রন্থাবলী রয়েছে সেগুলির লেখকের সম্বন্ধে পরীক্ষাতে প্রশ্ন আসে। তো আমি একটি স্পেশাল এর জন্য ভিডিও করব।
7 নম্বর প্রশ্ন দেখো, বৃহস্পতির গ্রহ পৃথিবী থেকে কত গুণ বড়? বৃহস্পতির গ্রহ পৃথিবী থেকে কত গুণ বড়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের 10 গুণ বড়। Option D is the right answer. তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, বৃহস্পতিরই রয়েছে সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ গ্যানিমিড। ওকে, গ্যানিমিড এটি হচ্ছে বৃহস্পতির উপগ্রহ এবং সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে বৃহস্পতির উপগ্রহ গ্যানিমিড সবচেয়ে বড় উপগ্রহ। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, নিচের দেশগুলির মধ্যে কোনটি G8 গ্রুপের সদস্য নয়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের Spain. Option D is the right answer. G8 গ্রুপের সদস্য নয় স্পেন। 9 নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের সবচেয়ে বড় হ্রদ কোনটি? বিশ্বের সবচেয়ে বড় হ্রদ। তার পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে বিশ্বের সবচেয়ে গভীরতম হ্রদ, বিশ্বের সবচেয়ে মিষ্টি জলের হ্রদ, স্বাদু জলের হ্রদের কথাও তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তো ফটাফট কমেন্ট করে জানাও রাইট অ্যান্সার কী হবে। কাস্পিয়ান সাগর, এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, কাস্পিয়ান সাগর হলো বিশ্বের সবচেয়ে বড় সাগরের নাম হচ্ছে কাস্পিয়ান সাগর। ওকে, বৃহত্তম হ্রদ, option A is the right answer. এর পাশাপাশি বিশ্বের গভীরতম হ্রদের কথা যদি বলা হয়, গভীরতম যে হ্রদ, সে হ্রদের কি নাম? সে হ্রদের নাম হয়ে যাবে বৈকাল হ্রদ। ওকে, বৈকাল হ্রদ হলো গভীরতম হ্রদ। এর পাশাপাশি বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ যদি বলা হয়, স্বাদু জলের হ্রদ, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে সুপিরিয়র। ওকে, সুপিরিয়র। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে। 10 নম্বর প্রশ্ন দেখো, ভারতের জাতীয় শিশু কন্যা দিবস কত তারিখে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 24শে জানুয়ারি। Option C is the right answer. ভারতের জাতীয় শিশু কন্যা দিবস পালন করা হয় 24শে জানুয়ারি। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, ভারতে মানসবদারি প্রথা কে চালু করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে Akbar. Option B is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, আকবর দিন এ ইলাহি ধর্ম প্রথম গ্রহণ বা প্রথম প্রচলন শুরু করেছিল। আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল গুজরাট বিজয়কে স্মরণীয় রাখার জন্য। এর পাশাপাশি আরও প্রশ্ন আসতে পারে, আকবরের যে নবরত্ন ছিল তার মধ্যে বীরবলের কথা যদি বলা হয়, বীরবল হচ্ছে প্রথম হিন্দু যিনি দিন ই ইলাহি ধর্ম গ্রহণ করেছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, সূর্যের মধ্যে বেশি কোন গ্যাস থাকে?
ফটাফট নিচে কমেন্ট করে জানাও সবচেয়ে বেশি কোন গ্যাস থাকে সূর্যের মধ্যে? হাইড্রোজেন গ্যাস সবচেয়ে বেশি থাকে। Option B is the right answer. কত পার্সেন্ট পাওয়া যায় সূর্যের মধ্যে হাইড্রোজেন গ্যাস? 71% পাওয়া যায় সূর্যের মধ্যে হাইড্রোজেন গ্যাস। এর পাশাপাশি হিলিয়াম গ্যাসের কথা যদি বলা হয়, হিলিয়াম পাওয়া যায় 26.5% পাওয়া যায় হিলিয়াম গ্যাস। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে, হাইড্রোজেন 71%, হিলিয়াম পাওয়া যায় 26.5%। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, যদুগোড়া খনি থেকে কি পাওয়া যায়? এই খনি থেকে পাওয়া যায় ইউরেনিয়াম পাওয়া যায়। Option C is the right answer. Next প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, সর্দার সরোবর প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, নর্মদা নদীর উপর সর্দার সরোবর প্রকল্প গড়ে উঠেছে। Option B is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে নর্মদা সম্বন্ধে প্রশ্ন আসে, নর্মদা নদী কোথায় ধোঁয়াধার জলপ্রপাত সৃষ্টি করেছে? মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের কোথায়? মধ্যপ্রদেশের জব্বলপুরে নর্মদা নদী ধোঁয়াধার জলপ্রপাত সৃষ্টি করে। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, ভীমা, কয়লা এবং ঘাটপ্রভা কোন নদীর উপনদী? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণা নদীর উপনদী। Option B is the right answer, Krishna নদী। এখান থেকে তোমাদের কৃষ্ণা নদী সম্বন্ধে যদি প্রশ্ন আসে, যেমন কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোথায়? পশ্চিমঘাট পর্বতমালার মহাবালেশ্বরের কাছ থেকে কৃষ্ণা নদী উৎপত্তি লাভ করে বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, রোভার্স কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফটাফট নিচে কমেন্ট করে জানাও রোভার্স কাপ কোন খেলার সাথে যুক্ত। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে football. Option A is the right answer, Rovers Cup football খেলার সাথে যুক্ত। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে ফুটবল গোলপোস্টের উচ্চতা কত ফুট? ফুটবলের যে গোলপোস্ট তার উচ্চতা কত ফুট? সঠিক উত্তর হয়ে যাবে 8 ফুট হচ্ছে উচ্চতা। ফুটবলের গোলপোস্টের উচ্চতা হচ্ছে 8 ফুট। ওকে, হাইটটি হচ্ছে 8 ফুট। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আরও প্রশ্ন আসতে পারে, ফুটবল খেলার মাঠের যে গোলপোস্ট, খেলার মাঠের যে গোলপোস্ট, সেই দুটি গোলপোস্টের মধ্যে ডিস্টেন্স কত থাকে? ডিস্টেন্সের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে 24 ফুট থাকে ডিস্টেন্স। ওকে, 24 ফুট ডিস্টেন্স থাকে। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, বিশ্ব পোলিও দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 24শে October. Option B is the right answer, বিশ্ব পোলিও দিবস হিসাবে পালন করা হয়। এবং তোমাদের পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসে যে পোলিও ভাইরাস না ব্যাকটেরিয়া? তো ফ্রেন্ডস, পোলিও হচ্ছে একটি কি ঘটিত রোগ? পোলিও হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। ওকে, পোলিও ভাইরাস ঘটিত রোগ। এবং এখান থেকে ভাইরাস সম্বন্ধে প্রশ্ন আসতে পারে যে ভাইরাস কে আবিষ্কার করেন? ইভানোভক্সি ভাইরাস আবিষ্কার করেন, ইভানোভক্সি। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে বর্তমানে যেমন আসতে পারে করোনা, করোনা কি ঘটিত রোগ, ভাইরাস না ব্যাকটেরিয়া? সঠিক উত্তর হয়ে যাবে করোনা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। নেক্সট হচ্ছে 18 নম্বর প্রশ্ন, 2019 সালে ইরানি কাপ জিতল কোন দেশ? 2019 সালের কথা বলা হয়েছে, ইরানি কাপ জিতেছে Vidarbha. Okay, option C is the right answer. এবং এই ইরানি কাপ কোন খেলায় দেওয়া হয়? এটি ক্রিকেটের সাথে যুক্ত, ক্রিকেট খেলাতে দেওয়া হয় ইরানি কাপ। তাছাড়াও যদি পরীক্ষাতে আসে যে CK Naidu cup, সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্রিকেটের সাথেই যুক্ত। ওকে, নেক্সট প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, পণ্ডিত লাচ্চু মহারাজ কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিনি তবলার সাথে যুক্ত। Option C is the right answer. Okay, option C is the right answer, tabla. Next প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, মাজুলি দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অসম রাজ্যে অবস্থিত মাজুলি দ্বীপ। Option A is the right answer. অসমের মাজুলি দ্বীপ বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ এর তকমা দিয়েছে গ্রিনিস ওয়ার্ল্ড রেকর্ডে। এবং ব্রহ্মপুত্র নদীতে এই দ্বীপটি অবস্থিত, যার আয়তন হচ্ছে 880 কিলোমিটার হচ্ছে যার আয়তন। এবং এখানকার বসবাসকারী মানুষরা অধিকাংশই অরুণাচল প্রদেশ থেকে আগত আদিবাসী এবং জনগোষ্ঠী। ওকে, এর পাশাপাশি এই পয়েন্টটাও মনে রাখবে। এবং মাজুলি দ্বীপের আগে ব্রাজিলের মারাজও ছিল পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ, এবং বর্তমানে মাজুলি দ্বীপ হচ্ছে সবচেয়ে বড় নদীদ্বীপ, অসম রাজ্যে অবস্থিত। Option is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে তোমাদের স্কোরটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো।